আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। তো আমি আজকে দেখাবো হটস্পট জোনের যে ভাউচার কার্ডটি আমি কিভাবে এখানে অ্যাক্টিভ করব। এখানে দেখেন, আমি এখানে যদি ক্লিক করি, দেখেন এখানে আমার <clears throat> হটস্পটের হচ্ছে নেমটা আছে। এটা যদি আমি এখানে ক্লিক করি, ফরম্যাটটা করে আমি এখানে যদি ক্লিক করি, ক্লিক করার পর আমি যদি এখানে কানেক্ট করি, এখানে একটি পেজ চলে আসতেছে, অনেক সুন্দর একটি পেজ চলে এসেছে। তো এখানে একটি ইউজার নেম আমি বসাবো। এখানে অনেক সিস্টেম করা আছে, যারা আমার কাছ থেকে তারা অবশ্যই আমার সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে করে নতুন নতুন আরো ভিডিও মাধ্যমে সম্ভবত আমি ডাউনলোড করে রেখেছি, সম্ভবত হয়তো রাখি নাই, তো রাখা হয় নাই। তো আমি দেখাচ্ছি ওই সিস্টেমটা আমি পরে দেখাচ্ছি। আমি এখানে আগে এখানে যদি আমি ইউজার নামটার নাম দিয়েছি PC 000 দিয়ে 2 দিয়ে 4195। আমি যদি এখানে লগ ইনে ক্লিক করি, সেক্ষেত্রে দেখবেন এখানে কিন্তু এখনও নেট কানেকশন পাইনি। আমি এখানে যদি লগ ইন ক্লিক করি তাহলে এখানে নেট কানেকশনটা পাবে। আমি যে এখানে লগ ইনে ক্লিক করলাম, লগ ইনে ক্লিক করার পর এখানে ইউজারটা তৈরি করলাম।
ও এখানে আমার PC002 এটা আমি এইটা করেছি, আমি 1 দিয়েছি, আমি এইটা দিব। এখানে ওয়ানটা বসিয়ে দেই, ওয়ানটা বসিয়ে দেই। আমি এখানে পাসওয়ার্ডটা আবার দিচ্ছি। তো দেখেন এখানে কিন্তু ইন্টারনেট নাই। আমি এখন এখানে ক্লিক করব। দেখেন এখানে কিন্তু আমার সংযোগটি হয়ে গেছে, আমার কানেকশনটি কিন্তু হয়ে গেছে। তো এখানে যদি আমি সার্চ দিই যে আমার এক কিনা, এখানে দেখেন এই যে আমার কিন্তু এখানে হটস্পটটা চালু হয়ে গেছে। তো এখন আমি হচ্ছে মিকমন সফটওয়্যারের মাধ্যমে ভাউচারটা দেখাবো। লোডিং নিচ্ছে, আমার ইউজার ওপেন করব।